আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুধের ছাগল, পাশাপাশি আরও কিছু ছাগল রয়েছে এবং এটা একটা লট। আপনারা এখানে পাঁচ ছয়টা ছাগল নিতে পারবেন এবং উনি দামটা অনেকটা সীমিতের মধ্যে দিয়ে থাকেন। আপনারা এক লাখ দশ হাজার টাকা এই সবগুলো ছাগল নিতে পারবেন। এখানে বাচ্চা ছাগল আছে, পাঠা ছাগল আছে, দুধের ছাগল আছে, মা ছাগল আছে। তো এই ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সদর, বোর্ডবাজার থেকে একটু ভিতরে লেক সিটি। আর আপনারা জানেন মুজিবুর ভাই দীর্ঘদিন যাবৎ এই করস ছাগল পালন করেন এবং বিক্রি করে থাকেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মুজিবুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি আপনার দোয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো এবার তো দেখতেছি নতুন নতুন কিছু কালেকশন।
জি ভাই, ওই কালেকশন বলতে আপনার কিছু বাচ্চা ছাগল আছে আর অল্প দিনের গাভিন, যেটা আমি গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক মাস, এক মাস দশ দিন এরকম।
টোটাল ছাগল কয়টা এখানে?
টোটাল ছাগল আছে এখানে সাতটা, পাটা আছে এখন প্যাকেজের মধ্যে, পাটাটা আছে।
ষাটটা। এই বড় বড় পাঠাটা আছে। সবগুলো মিলে কেমন টাকা পড়বে?
হ্যাঁ,
আপনি তো লটে দিয়ে থাকেন।
সবগুলো মিলে ভাই এইবার একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো সাতটা ছাগল এই বাচ্চা সহ, ঠিক আছে? এক লক্ষ দশ হাজার হলে আমি দিয়ে দেবো, এক লক্ষ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা এটা লটে দিয়ে থাকেন।
জি, একটা পাটা আছে প্রায় পঁয়ত্রিশ।
দুধের ছাগলও মনে হয় আছে।
জি জি, একটা দুইটা আছে দুধের ছাগল, এটা আর ওইটা, হ্যাঁ, শিরোহি আর এটা হলো তুতা।
আচ্ছা আচ্ছা, সব কিছু মিলে নিতে পারবে একসাথে।
জি জি জি, ইনশাল্লাহ।
আর যদি কেউ আলাদা নিতে চায়?
আলাদা নিতে চায় সেও নিতে পারবে, তবে আলাদা রেটটা প্যাকেজের সাথে হবে না।
আচ্ছা আচ্ছা, একটু বেশ কম হবে।
হ্যাঁ, একটু ওই যে আলাদা আলাদা বলে দিব তো, তখন এই আলাদা নিতে হবে
আচ্ছা, তাহলে চলেন আমরা একটু আলাদা দেখাই দর্শকদেরকে।
ইনশাল্লাহ। চল,
ভাই শুরুতে একটা ভাই শুরুতে একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তুতাপুরি ক্রসের।
তোতাপুরি ক্রস।
জি ভাই, জি দুধের ভাই।
আচ্ছা, দুধের নাকি এটা? কেমন দুধের ছাগল এটা?
ভাই এটা এক লিটারের কাছাকাছি দুধ দেয়।
এক লিটার, মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, দেখেন সব ঠিক আছে, একটু দেখাই দেই।
বাটও তো খুব বড় বড় দেখতেছি। আচ্ছা আচ্ছা, দেখাই দিন তো একটু।
এই দেন সব ক্লিয়ার। হ্যাঁ, এই দেন, এই দেন, ঠিক আছে, এই দেন, এই যে।
মাশাআল্লাহ, দুধের ছাগল না, খুব সুন্দর দুধ আসতেছে।
জি,
কয় দাঁতে এটা?
এটা ভাই নতুন, আমি দেখা দিচ্ছি আপনারে। এই যে চার দাঁত পুরা ছয় দাঁতে উঠতেছে খালি, যে চার দাঁতে দলা জলা চলে।
চার দাঁত পরে ছয় দাঁত। এখন কি গাব আছে?
এখন গাব আছে এক মাস পাঁচ দিনের মতো, তবে কোনো ওয়ারান্টি স্যারান্টি চলবে না।
এক মাস পাঁচ দিন। আচ্ছা, ভ্যাকসিন করা আছে তো?
এর ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিনের ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখনো দুধ আসছে, এগুলো তো রানিং ছাগল না?
জি জি, রানিং ছাগল ভাই।
আচ্ছা, এগুলো তো রিজেক্ট কোনো ছাগল না।
না ভাই, এগুলো রানিং ছাগল ভাই, যারা যারা যে ফার্ম করে তারা জানে।
আচ্ছা আচ্ছা, যেগুলো দুধ আসে এগুলো তো রিজেক্ট না। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম ছিল ভাই আপনার একবারে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
লটে নিলে তখন কম হবে।
লটনের একটু কমবে। জি
ঠিক আছে ভাই, খুব সুন্দর বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি জি ভাই, এটা ভাই হরিয়ানা ক্রসের।
হরিয়ানা ক্রস।
জি, বাচ্চাটা ভাই পাটি বাচ্চা ভাই, সেরকম বাচ্চা হয়েছে ভাই, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চাটা কি পাঠা না পাঠি? পাঠি বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর।
এক মাস প্লাস বাচ্চাটার বয়স।
আর ছাগলটা কত, কয় দাঁতের?
ছাগলটা হইলো আপনার, এই যে দেখা দিচ্ছে আপনারে, এটা চার দাঁত থেকে, হ্যাঁ ছয় দাঁত ভাই, জি ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে।
আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার বাচ্চা দিয়া, এখন এক মাসের মতো গাভিন আছে।
তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
দুইটা এই বাচ্চা সহ নিতে গেলে, বাচ্চা সহ যদি দিয়ে দিই তো, আর যেহেতু এটা দুধ খায়, এটা বাচ্চা সারা দেওয়া যাবে না, ঠিক আছে? দুইটা একদম তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, তেইশ হাজার দুইটা একসাথে।
তেইশ হাজার পাঁচশো দুইটা একসাথে। আচ্ছা, আলোচনার কিছু সুযোগ দিবেন না?
এটা লটের সাথে ভাই একটু কমবে, যদি লট কেউ নেই তাহলে লটের সাথে একটু কমবে, তবে এমনি কমবে না।
আচ্ছা ভাই, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রস একটা বাচ্চা।
বাচ্চা?
জি, এটা পাটি বাচ্চা ভাই।
পাঠা না পাঠি? পাঠি বাচ্চা। বয়স কেমন?
এটা ভাই পাঁচ মাসের মতো পড়ছে, হ্যাঁ পাঁচ মাসের মতো হয়েছে।
পাঁচ মাস। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম ছিল ভাই আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
যে বারো হাজার পাঁচশো টাকা, খুব ভালো পার্সেন্ট একটা বাচ্চা, গ্রোথ দেখেন খুব খুব ইয়া, ঠিক আছে, সব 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 ঠিক আছে।
ঠিক আছে, চলেন আর। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই শিরোহী ক্রসের ভাই, জি শিরোহী জাতের।
শিরোহী ক্রস। কয় দাঁতের এটা?
এটাও আপনার দাঁত দেখাই দিচ্ছি আপনার। এটা ভাই চার দাঁত থেকে ছয় দাঁত উঠছে, এই যে ছয় দাঁত, ছয় দাঁত।
চার দাঁত থেকে ছয় দাঁত।
জি, এটা গাব আছে এক মাস পাঁচ দিনের মতো, তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই ভাই, যদি তাকে আল্লাহ ভরসা।
গাব আছে? এক মাস পাঁচ দিন। কেমন দাম চাবেন এটা?
এটার দাম ছিল ভাই, এটার দামটা, এটা দুধেরও ভাই, দুধ মোটামুটি ভালোই দেয়, দুধের ইয়াটা দেয় দিয়ে হাফ লিটারের মতো দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে
কেমন দাম চাবেন?
এটার দামটা ভাই আপনি একবারে, ঠিক আছে, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি জি, লটে নিলে একটু কমবে ভাই।
লটে নিলে কমে হবে। ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তুতা ক্রসের ভাই।
তুতা ক্রস।
জি, এটাও আপনার যে ছয় দাঁত ভাই।
কয় দাঁতের এটা? ছয় দাঁতের।
জি ছয় দাঁত, জি নতুন ছয় দাঁত ভাই, উঠতে এখনো ছয় দাঁত উঠে নাই।
ছাগলের সাইজগুলো ভালোই। গাব আছে?
এটা গাব আছে আপনার দেড় মাসের মতো।
দেড় মাসের মতো গাব।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো ভাই খুব ইয়ে, এটার দামটা চাবো, আচ্ছা আবার বলেন।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দামটা হলো ভাই, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ষোলো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, চলেন একটা পাঠা আছে, ওইটা একটু দেখ।
ঠিক,
ভাই খুব তেজি পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই তুতা ক্রসের ভাই।
তুতা ক্রস।
জি, হাইটটা ভাই বর্তমানে বত্রিশ প্লাস।
আচ্ছা, হাইট আছে কেমন এটা? বত্রিশ প্লাস। লাইভ ওয়েট কেমন আছে?
জি, এটা লাইভ ওয়েটটা হবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি
আর এটা দেখেন, দেখেন এটা চামড়াটা দেখেন, এই যে দেখেন অবস্থা।
প্লাস। কয় দাঁতে এটা? নতুন পাঠা মনে হচ্ছে,
এটা এক বছর বয়স, এখনো দাঁত পড়ে নাই, যে কোনো সময় পড়তে পারে, এখানে চোদ্দ মাস তেরো চোদ্দ মাস হলে পড়ে যায়, বিট করানো যায়।
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, বিট করা যায় না? আচ্ছা আচ্ছা, পাঠা তো বড় হয়ে গেছে
এই দেন অবস্থাটা দেন, এটা লুজটা দেখেন, চামড়া এই অনেক বড় মাশাআল্লাহ, প্রায় আটত্রিশ সাতত্রিশ আটত্রিশ হয়ে যাবে ইনশাল্লাহ হাইটটা।
না, এটা আরো বড় হবে বোঝাই যাচ্ছে। তো এটা কেমন দাম চাবেন?
এটার দামটা ভাই ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি, আলোচনা সাপেক্ষে একটু কমতে পারবে, তবে লটের সাথে একটু কমবে।